বন্ধুরা, বেগুনের এত নিত্য নতুন রেসিপির মাঝে তোমরা হয়তো বেগুন চচ্চড়ির কথা ভুলেই গেছো। তাই ভাবলাম আজ তোমাদের সেই গতানুগতিক পদ্ধতিতে বেগুন চচ্চড়ি না দেখিয়ে কিছু বিশেষ উপকরণ দিয়ে একটু আলাদা রকম পদ্ধতিতে অত্যন্ত সুস্বাদু মুখরোচক এই রেসিপিটা তৈরি করে দেখাই। কথা দিচ্ছি, এটা একদিন বানিয়ে খেলে পরের দিন আবার খেতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি বেগুন চচ্চড়ি, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি।
রান্নাটা করার জন্য আমি এখানে দুটো সাদা রঙের বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনগুলোকে আগে থেকেই ভালো করে ধুয়ে ঠিক এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এই রান্নাটার জন্য কিন্তু এরকম ডুমু ডুমু করে কাটলেই রান্নাটা করতে বেশি সুবিধে হবে। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এবারে তেলটা গরম হয়ে গেলেই প্রথমে আমি বড়িগুলো ভেজে নেবো। এখানে আমি বেশ খানিকটা বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি। এবার বড়িগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বড়িগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তুলে নিয়ে আমি হালকা করে ভেঙে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম ছোটো চামচের 1 চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা টিপস, তোমরা যখনই বড়ি ভাজবে তখন তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে নেবে না, তাহলে বড়িটা স্যাক করে তেলটাকে টেনে নেবে। হালকা গরম করে বড়িটা ভাজবে, তাহলে যতটা তেল দেবে তার অধিকাংশটাই থেকে যাবে। এই দেখো, আমি যতটা তেল দিয়েছিলাম তার অধিকাংশটাই রয়ে গেছে। ফোড়নটা একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি 10-12খানা রসুনের কোয়াকে কুচিয়ে নিয়েছি এইভাবে। তোমরা কুচিয়েও নিতে পারো, আবার গ্রেট করেও নিতে পারো। এবারে রসুনটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। রসুন আর পেঁয়াজটাকে অতিরিক্ত ভাজলে হবে না, কিন্তু হালকা করে ভাজতে হবে, কারণ রসুনের ফ্লেভারটা যেন নষ্ট না হয়। এই রান্নায় রসুনের ফ্লেভারটাই কিন্তু আসল। রসুন আর পেঁয়াজটা আমি দেখো হালকা করে ভেজে নিয়েছি। রসুন পেঁয়াজটা ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো রসুন পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েই বেগুনগুলো নরম হওয়ার জন্য 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। একটু বাদে ঢাকাটা তুলে নিলাম। বেগুনটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর 4টে কাঁচা লঙ্কা ঠিক এইভাবে স্লাইস করে দিয়েছি।
এবারে সমস্তটা ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, বেগুনের তো বিভিন্ন রেসিপি খেয়েছো, begun bharta, বেগুনের ঝাল, বেগুন পোস্ত, কিন্তু এইভাবে একবার বেগুন চচ্চড়ি তৈরি করে খেয়ে দেখো, এতটাই টেস্টি, গরম ভাত আর গরম রুটির সঙ্গে একেবারে জমে যাবে। রান্নাটা তোমাদের ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করারও অনুরোধ রইল। এবারে বেগুনটা আমি মিনিট 2-3 মতন ভালো করে কষে নেব। মশলার সাথে বেগুনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি, আর একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো কিন্তু একেবারে গুঁড়ো করবে না, ঠিক এইরকম দানা দানা করে ভেঙে নেবে, তাহলে মুখে পড়লে খেতে বেশি ভালো লাগবে। এবারে সমস্তটা আমি আবারও মিনিট দুয়েকের মতন নেড়ে চেড়ে নেব। এই দেখো, ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু দেখতে দারুণ লোভনীয় হয়েছে আর দারুণ একটা ফ্লেভারও বেরিয়েছে। রান্নাটা ফাইনালি রেডি। এবার রান্নাটা ফিনিশ করব বেশ খানিকটা ধনে পাতা দিয়ে। এবার ধনে পাতা দিয়েও একটু নাড়াচাড়া করে দেব। তোমরাও কিন্তু অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করো, এই রান্নায় কিন্তু ধনে পাতার ফ্লেভারটাও দারুণ লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, বেগুন চচ্চড়ি ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।